পিকনিকে যাওয়ার জন্য আমরা প্রস্তুত নিচ্ছি। আমাদের ট্রলার চলে আসতেছে, বোট। আর এই বোট দিয়ে আমরা পিকনিকে যাব। তো আমরা সবাই ওয়েট করছি। যারা দূর থেকে গাড়ি নিয়ে আসছে তাদের গাড়ি এখানে পার্কিং করে তারপরে আমাদের সাথে বোটে যাবে। আমাদের আঙ্কেলরা উত্তরা রানাভোলা থেকে আসছে। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা সবাই যাচ্ছি আজকে বোট পিকনিকে, গাজীপুর যাব এখান থেকে। তো এই তো আমাদের নৌকা চলে আসছে, আমরা অপেক্ষা করতেছি। আরও কিছু আঙ্কেলরা এখনও বাকি আছে আসার। আর এদিকে এলাকার সবাই এসে দেখতেছে নৌকা, নৌকাতে গান বাজনা হচ্ছে, তো তাই বাচ্চারা সবাই ভিড় করছে এসে বা নদীর সামনে। আর এই যে পিছনে আরেকটা নৌকা, সেটা দিয়েও অন্যজনরা যাবে, এটা অন্য আরেকজন ভাড়া করছে। এই যে আরিশা, আমার ভাইয়ের মেয়ে, আমার দুই ছেলে, সবাই ওয়েট করতেছে নৌকার জন্য। এই যে সবাই নৌকাতে উঠে উঠে বসতেছে, আঙ্কেল বসছে। আর এই আঙ্কেল আমাদের ব্যবস্থা করেছে সব কিছু পিকনিকের, মুজিবুর আঙ্কেল, আমার ভাইয়ের শ্বশুর। আর আঙ্কেলের এই পুরা আমন্ত্রণে আমরা সবাই যাচ্ছি পিকনিকে। আঙ্কেল আমাদেরকে প্রতি বছর একসাথে একটা প্রোগ্রামের অনুষ্ঠান, মানে একটা প্রোগ্রাম করে আর কি, একটা অনুষ্ঠান, পারিবারিক একটা অনুষ্ঠানের মাধ্যমে সবার সাথে দেখা হয়, কথা হয়। আর আঙ্কেল এটা প্রতি বছরই করে থাকে, আর ভীষণ ভালো লাগে এই জিনিসটা। আল্লাহ তাআলা আঙ্কেল আন্টিকে হায়াত দারাজ করুক, নেক হায়াত দান করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। সবসময় দোয়া করি আমাদেরকে যেন এরকম সুন্দর একটা মানে দিন উপহার দিতে পারে। ভালো লাগে আল্লাহর রহমতে, ভালো লাগছে দিনটা। সারাটা দিন অনেক সুন্দর কাটালাম। আর এদিকে বাচ্চাদেরকে পাটি বিছিয়ে দিছি, কারণ ওরা তো চেয়ারে বসলে পড়ে যেতে পারে। তো ভাবলাম যে নিচে পাটি বিছিয়ে দিলে বাচ্চাগুলি নাচানাচি করতেছে, খেলতেছে। আর এদিকে আরিশা, আলিজা, তারপর আরও বেবি আছে, যেমন আমাদের আরেকটা সুরাইয়া, সে খুব সুন্দর নাচতে পারে, লাল জামা পরা যেটা, এটার নাম সুরাইয়া। আমার ভাইয়ের বউ, এই যে আরিশাকে ঠিক করে দিতেছে আনিশা, আর আলিফ খেলতেছে নিচে। এই তো আমার ভাইয়ের ছেলে আলিফ। তো সবাই বোর্ডের ফ্লোরেই বসেছিল, পাটি বিছিয়ে দিয়েছিলাম। আর নিচে আমাদের সব খাবার দাবার। আর এই যে সুরাইয়া আনিশাকে ডাকতেছে, ওই সুরাইয়া লাল জামা যে মেয়েটা, খুবই ভালো আর ভালো নাচতেও পারে। আমাদের দিনটা অনেক সুন্দর কাটলো। আর আস্তে আস্তে সবাই উঠে উঠে যার যার সিটে বসেছি আমরা। আর কিছুক্ষণ পর আমাদের বোটটা ছেড়ে দিবে, এখনও অপেক্ষায় আছি, ছাড়ে নাই, আরেকজন আসার বাকি আছে, একটা ফ্যামিলি। তো আমরা কয়েকটা ফ্যামিলি মিলিয়ে আমরা পিকনিকটাতে গিয়েছিলাম। My dear husband যেতে পারেনি, তার অফিসের কাজ ছিল, সে খুব ব্যস্ত ছিল। আর আমি, আমার দুই ছেলে আর আমার ভাইয়ের মেয়ে আরিশা আমার পাশে বসেছে।
আমরা সবাই গিয়েছিলাম। এদিকে আঙ্কেল আমাদেরকে সব কিছু মানে আঙ্কেলই সব কিছু ব্যবস্থা করেছে, আমরা জাস্ট ইনভাইটেড, দাওয়াতি। এই যে আঙ্কেল খুব সুন্দর নাচছে, এই যে রানা ভুলার আঙ্কেল, রানা আঙ্কেল এখন যাকে দেখতে পাচ্ছেন, বিশিষ্ট বিশিষ্ট ব্যবসায়ী সে। আঙ্কেলের অনেকগুলো ইয়ে আছে, মানে মিল আছে কাপড়ের ফ্যাক্টরি। আর এই যে আমরা সবাই নৌকাতে উঠেছি, ভালো লাগতেছে, কিন্তু এত বাতাস, বাতাসে আমার চুল ঠিক করতে করতে আমার অবস্থা খারাপ, পুরা চুল এলোমেলো হয়ে গেছে, এত বাতাস ছিল নৌকাতে। আমি তো ভাবছি গরম, পরে না গরমও লাগছে, আবার যখন অনেক রোদ ছিল তখন কিন্তু ভালোই গরম লাগছিল। পরে পরন্তু বিকালবেলা যখন আমরা আসার টাইমে আমরা অনেক বাতাস পাইছি, যাওয়ার টাইমেও বাতাস ছিল সকাল সকাল। আমাদের বোটটা ছাড়ছে নয়টার দিকে, নয়টা পঁচিশে। তো এই তো আমরা এখন রওনা দিচ্ছি। আর এদিকে সবাই গল্প করতেছে, আড্ডা দিতেছে, মজাই হইতেছে, সবাই একসাথে আড্ডা গল্প। এখন অনেকদিন পর সবাই সাথে দেখা হয়েছে, সবাই খুব আনন্দতেই আছে। বাচ্চাগুলি বেশি মজা করতেছে, নাচানাচি, আর ভালো লাগতেছে। তো আপনারা মাঝে মধ্যে এরকম বোট পিকনিকে যাবেন, যাদের বাচ্চারা নৌকাতে উঠে নাই বা নৌকায় চড়ার শখ আছে, এরকম বড় বড় বোটগুলো নিলে রিস্ক কম থাকে ডুবার, আল্লাহ ভরসা। তারপর অনেকে সাঁতার না জানে যারা, তারা কিন্তু বোটে উঠতে চায় না, ভয় পায়। সাঁতার জানলে সমস্যা হয় না, তবে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে গেছি, একটু টেনশনে ছিলাম, আল্লাহ ভরসা, সবসময় দোয়া পড়তেছিলাম। আর এদিকে গান বাজনা তো চলতে আছে বোর্ডে, এত জোরে জোরে সাউন্ড বক্সে গান হয়, আমার তো কান একেবারেই শেষ। আমি আর আরিশা আঙ্গুল দিয়ে কানে ধরে রাখছি, যা এত শব্দ আমাদের মনে হয় যে মানে কানে শুনতেছি না, এমন লাগতেছিল গান শুনতে শুনতে। এদিকে আবার আমরা যখন পূর্বাচল আসলাম, তখন আঙ্কেল যে লটকন কিনে নিয়ে আসলো, তারপরে যে কি বলে এটাকে, জিলাপির মতো যে আমৃতি, ওই এলাকার আমৃতি কিনে নিয়ে আসলো। এটা হয়েছে ওই ইয়া তের ইয়েটা তেরমুখ না, তেরমুখই তো মনে হয়, আচ্ছা যে তেরমুখ না, এটা হলো আমরা যে ঘুরতে যাই জায়গাটা ভুলে গেলাম কেন, ওই যে পূর্বাচল হরদি, হরদি বাজার, এখন মনে পড়ে গেছে। হরদি বাজার থেকে আঙ্কেল এগুলো কিনছে। আর এই যে সব মেয়েরা যে ছবি তুলতেছে বোর্ডের মাথায়, আমিও গিয়েছি বোর্ডের মাথায় যে ছবি তুলছি। আস্তে আস্তে সবগুলো আপলোড করব, এখন ভিডিও অনেক বড় হয়ে যাবে সবগুলো একসাথে যদি নেই, তো আমি পার্ট ওয়ান পার্ট টু এভাবে ছাড়বো। এটা পার্ট ওয়ান আমাদের পিকনিকের।
ব্লগ ভিডিও যেটা আজকে ব্লগটা তৈরি করতেছি। আর তো আঙ্কেল রেস্ট নিতেছে। আঙ্কেল কিছুদিন আগে একটু অসুস্থ ছিল, হসপিটালে ছিল, তো এখন মোটামুটি একটু সুস্থ হয়েছে। তো আমাদেরকে নিয়ে পিকনিকের ব্যবস্থাটা করলো সেই ওনার উদ্যোগে সব কিছু আঙ্কেল করেছে অ্যারেঞ্জমেন্ট। আর এদিকে সব আন্টিরা আপুরা সবাই ছিল, খুবই ভালো লাগছে। আর আমাদের বাচ্চারা সামনের দিকে বসছে, আর এই তো সবাই হাসাহাসি। আর আমার আলিজা মণি আমার মেজো ভাইয়ের বোর কোলে বসে আছে, ওর মার কোলে, আমার মাম্মিটা। এটা হচ্ছে ওর মা, আমি হচ্ছে ওর মাম্মি। তো আলিজার মাকে যারা যারা দেখতে চেয়েছিলেন এখন দেখতে পারবেন, আলিজার মার কোলে আলিজা বসে আছে, আর আমি হচ্ছে আলিজার মাম্মি, আলিজার ফুপ্পি আর কি। তো এই তো, আর লটকন এখন খাইতেছি, লটকনটা খাওয়াতে ভালোই লাগছিল। আর বাতাসে আমি একেবারে চুল টুল এলোমেলো হয়ে অবস্থা খারাপ, আর এত সকালবেলা উঠে গেছি। আর এদিকে সানগ্লাস পরে, রোদ তো প্রচুর, তো সানগ্লাস পরে একটু নৌকার মাথায় বসলাম ভিডিও বানাইতে আর কি। আর এই যে আরিশা উপর থেকে বলতেছে ফুপি আমি আসবো, আমি বলি আসো, আস্তে আস্তে নামো, আবার পরে যেও না, এমনিতেই ও। আর এদিকে সবাই দেখতেছে, আমরা নিচে ছবি তুলতেছে, আর আমার ছেলে মাথায় যাচ্ছে, ভিডিও বানাইতেছি আমি, ও টাইটানিকের মতো বসবে আর কি।